অফিসিয়ালি ডিক্লেয়ার করা না হলেও খুব শীঘ্রই pakistan আমেরিকার সাথে একটি বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর করতে চলেছে, যার মূল উদ্দেশ্য পাকিস্তানের Rare earth material extraction ও বাণিজ্যিক নিবেশ এবং বিনিময়ে pakistan বালুচিস্তানে আমেরিকাকে pasni port তৈরি ও নিয়ন্ত্রণের অধিকার দেবে। প্রাথমিকভাবে এই চুক্তির উদ্দেশ্য বাণিজ্যিক মনে হলেও আমেরিকার মূল উদ্দেশ্য Military Base ও ইনস্টলেশন বানিয়ে চীন, ইরান ও আফগানিস্তানের উপর নজর রাখা। চীনের গোয়াদর থেকে এর দূরত্ব 113 কিলোমিটার এবং pakistan ও ইরানের বর্ডার থেকে এর দূরত্ব 161 কিলোমিটার। ঋণ ও অভ্যন্তরীণ যুদ্ধবিধ্বস্ত পাকিস্তানের এই চুক্তির মূল উদ্দেশ্য আমেরিকার থেকে অর্থ সংগ্রহ এবং বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী ও স্বাধীনতাকামী বালুচদের বিরুদ্ধে আমেরিকার সামরিক সহায়তা অর্জন। স্বাভাবিকভাবেই চীন এই চুক্তিকে ভালোভাবে দেখছে না। তবে চীনের Belt and Road Initiative project পাকিস্তানে ব্যর্থ হওয়ায় pakistan চীনের দিক থেকে সরে এসে আমেরিকার সাথে বিভিন্ন বাণিজ্যিক চুক্তি করতে চাইছে, যাতে তারা অর্থ আমদানি করতে পারে। আপনাদের কি মনে হয় না pakistan কি বন্ধু চীনের সাথে বিশ্বাসঘাতকতা করছে না? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।